রেশন কার্ড নিয়ে আবার নতুন নিয়ম। রাজ্য সরকারের খাদ্য দপ্তর এবার নতুন নীতির পথে হাঁটছে, আর এতে আরও বেশি করে খাদ্যশস্য পাবে প্রতিটা পরিবার। এই উদ্যোগে সবথেকে বড় স্বস্তি মিলবে পিছিয়ে পড়া এবং বহু সদস্য বিশিষ্ট পরিবারগুলির। একদিকে যেমন এক সদস্য বিশিষ্ট রেশন কার্ড বাতিল হচ্ছে, অন্যদিকে দশ জনের বেশি সদস্য থাকা পরিবারগুলির জন্য বাড়তি রেশনের সুবিধা দেওয়া হচ্ছে। এবং কারা পাবে এই বাড়তি সুবিধা এবং এই বাড়তি সুবিধা তালিকায় কী কী দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজাতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, এবার আপনাদের সামনে তুলে ধরবো যে সরকারের তরফ থেকে যে বাড়তি সুবিধা কোন কার্ডের নাগরিকরা পাবে এবং কি কি সুবিধা পাবে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এখানে প্রথমেই বলা আছে যে পিছিয়ে পড়া বড় পরিবারগুলির জন্য বিরাট সুখবর, অর্থাৎ সরকারের তরফ থেকে যে সুখবর জারি করেছে এবার আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে রাজ্যের খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে যে এবার থেকে যে সমস্ত পরিবারের দশ জনের বেশি সদস্য রয়েছে তাদের জন্য এবার বাড়তি খাদ্যশস্য বরাদ্দর কথা ভাবছে সরকার। আর এই মুহূর্তে অন্ত্যোদয় অন্ন যোজনা আওতায় প্রায় তিন লক্ষেরও বেশি পরিবারের মাত্র একজন সদস্য রয়েছে, তাই তাদের কার্ড বাতিলের তোড়জোড় শুরু করেছে। আর ঠিক উল্টো দিকে নজর দেওয়া হচ্ছে বড় ও গরিব পরিবারগুলির দিকে। এই বড় গরিব পরিবারগুলি থেকে সরকারের তরফ থেকে যে বাড়তি সুবিধাগুলি দেওয়া হবে, এই বাড়তি সুবিধাগুলি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখে নেব অন্ত্যোদয় অন্ন যোজনা, অর্থাৎ আপনাদের কাছে এ ওয়াই কার্ড থেকে থাকলে, অর্থাৎ এই ধরনের কার্ড আপনাদের কাছে থেকে থাকলে আপনারা এই বাড়তি সুবিধা সরকারের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন, এখানে বলা আছে যে বাড়তি সুবিধার কথা, সে বাড়তি সুবিধাগুলি হলো অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডধারীদের প্রতি মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্যপণ্য পাচ্ছে, যার মধ্যে থাকছে চাল, গম। পাশাপাশি প্রয়োজনীয় স্পেশাল এবং প্রায়োরিটি শ্রেণীর কার্ডগুলি থেকে পাঁচ কেজি চাল গম পাচ্ছে। আর এই সুবিধা মূলত অর্থনৈতিক পিছিয়ে থাকা পরিবারগুলির জন্যই। তবে এবার রাজ্য সরকার চাইছে এই সুযোগ যাতে আরও বেশি পরিমাণ মানুষের কাছে পৌঁছায় তার ব্যবস্থা করা, এবং সরকারের তরফ থেকে এর পরবর্তীতে আরও ঘোষণা করেছে। দেখুন, এখানে বলা আছে যে রাজ্যের ইতিমধ্যেই দুটি প্রস্তাব নিয়ে কাজ শুরু করে দিয়েছে। প্রথমত দশ জনের সদস্য থাকা পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হবে, এমনকি পরিবারগুলি কিছু সদস্যের অন্য কোনো রেশন প্রকল্পের আওতায় যুক্ত করা হবে। আর এই প্রস্তাব যদিও চূড়ান্ত বলে ঘোষণা করা হয়নি, তবে খুব তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ আপনাদের দশ জনের সদস্যর বেশি হয়ে থাকলে আপনাদের পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করে রেশন ব্যবস্থাটি চালানো হবে। অর্থাৎ আপনাদের পরিবারগুলি দশ জনের বেশি মানুষ হয়ে থাকলে সেখানে বাড়তি রেশনের যে সুবিধাটি আপনারা পেয়ে থাকবেন। অর্থাৎ আপনাদের এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড থেকে থাকলে আপনারা এই বাড়তি সুবিধাগুলি পেয়ে থাকবেন এবং আপনারা কতটা পরিমাণ রেশন পাবেন এবং প্রত্যেকটা মাসে কতটা পরিমাণ চাল গম সহ বিভিন্ন বাড়তি সুবিধা দেওয়া হবে, সমস্ত কিছু ইনফরমেশান জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।